রুই মাছের পেটি ভুনা, এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই মজা। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরেকটি ডেইলি ভ্লগ উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা নাস্তা খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। দোকানের ভাইদের বলেছিলাম যে সকালে যেন নাস্তা দিয়ে যায়, তো নাস্তা দিয়ে গেল। নাস্তায় আনিয়েছি শুধু পরোটা আর ডাল, আর সাথে ছিল গরুর মাংস। তো গরুর মাংস আর পরোটা বা রুটি এটা হলে তার কিছুই লাগে না, তবে এটার সাথে আমার অবশ্যই আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে চা। যত কিছুই খাই না কেন চা ছাড়া কিন্তু আমার চলবেই না। তো আমার প্রিয় বন্ধুরা, প্রথমেই ভিডিও শুরুতেই তোমাদের বলে নিচ্ছি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে রেখো। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন যে কোনো সময় দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই রয়ে গেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। তো গরুর মাংস কিন্তু আমি গরম করে নিয়েছি, আমি বেশি নিইনি, ছোট্ট একটা পিস নিয়েছি। আর চা হচ্ছে চুলায় বসিয়ে দিয়ে আসছি, কারণ চা তো খেতেই হবে, চা প্রেমীদের চা ছাড়া কোনো কথাই নেই, যত কিছুই হোক না কেন। তো আমি গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম, বেশ বড় ভিডিও। অনেকে জেনে কমেন্ট করেছে, অনেকে না বুঝেও কমেন্ট করেছে, মানে ভিডিওটি না দেখেও কমেন্ট করেছে। তবে কথা হচ্ছে এটা কিন্তু আমার লাইফের কাহিনী না, এটা একটা বাস্তব কাহিনী, তবে এটা অন্য একটা আপুর কাহিনী। কিন্তু আল্লাহ মাফ করুক, আমার লাইফের কাহিনী না। আলহামদুলিল্লাহ, আমি আমার স্বামী সন্তান নিয়ে খুব ভালো আছি। নিশ্চয়ই তোমরা যারা যারা আমার ভিডিও দেখো বুঝতে পারো। তবে বদনজর বলে কিন্তু একটা কথা আছে, হাজব্যান্ড সন্তানদের বেশি একটা আসলে শো করা উচিত না, যেটা আমি বুঝেছি। তো এই কারণে কিন্তু আমি আমার দেখবা ভিডিওর মধ্যে আমার হাজব্যান্ডকে দেখানো বা বাচ্চাদের দেখানো অনেকটাই কমিয়ে দিয়েছি। আমি আমার আশেপাশে অনেকেই দেখছি যারা আর কি বাচ্চা, স্বামী, সন্তান নিয়ে বেশি একটু শো আপ করে, তারা কিন্তু দিন শেষে ভালো থাকে না, বদনজরটা লেগেই যায়। আসলে কারো ভালো কেউ দেখতে পারে না। এখন শুধু বাস্তব লাইফে না, তোমরাও দেখবা সোশ্যাল মিডিয়াতে অনেকেই আর কি শেষমেশ প্রকাশ করেই ফেলে তারা স্বামী সন্তান নিয়ে ভালো নেই। আর আমি যে কালকে আর কি হিস্ট্রিটা শেয়ার করলাম, এটা আমার এক পরিচিত আপু, তাকে আমি দেখেছি কি জ্বালা যন্ত্রণা ভোগ করতে। তো সেক্ষেত্রে সে আমাকে বলেছিল, বা আমি তার অনুমতিও নিয়েছিলাম যে আমি ডিটেলস বলবো কিনা, তবে আমি কিন্তু আমার মতো করে সাজিয়ে গুছিয়ে বলেছি। তার মনের ফিলিংসটা হয়তো আমি অতভাবে ফুটিয়ে তুলতে পারিনি, বলতে পারিনি, তবে আমি চেষ্টা করেছি আমি আমার মধ্যে ঢুকে তার কথাগুলো শেয়ার করার জন্য। তো এমন কিন্তু দেখা যায় এখন আমার এই গল্প শুনে অনেকেই আমাকে আর কি সরাসরি ফোন দিয়েছে, আমার আত্মীয় স্বজন, আমার আশেপাশে যারা ছিল, যে আমার লাইফে এমন ঘটেছে কিনা। কিছু Youtube এর বন্ধুরা তারাও কমেন্ট করে জানিয়েছে, সহানুভূতি দেখিয়েছে। তবে একটা কথা জানতে পারলাম, আমাকে কিন্তু অনেকেই ভালোবাসে। আমার আশেপাশের মানুষের পাশাপাশি আমার ফেসবুক বলো, আমার Youtube বলো, অনেক বন্ধুরাই কিন্তু আমার খোঁজখবর নিয়েছে। তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তবে তারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতো অবশ্যই বুঝতে পারতো এটা আমার ভিডিও ছিল না। তবে এটা কিন্তু একটা সতর্কতামূলক ভিডিও, অনেকেই ফ্যামিলিতে এটা হচ্ছে এবং আমাকে কিন্তু কিছু আপু জানিয়েছেও তাদের সাথেও এই ঘটনাগুলো ঘটছে। এবং Youtube এ কিছু কমেন্ট আমি দেখলাম, তারা কিন্তু আমাকে জানিয়েছে যে আপু এই ঘটনাগুলো তুমি শেয়ার করে খুব ভালো করেছো, খুব ভালো একটা আর কি তুমি কাহিনী তুলে ধরেছো, এ কারণে তোমাকে ধন্যবাদ, আর এমন ঘটনা দেখতে চাই। আসলে আমিও চিন্তা করেছি বাস্তবের যে কাহিনীগুলো, যে কারণে মেয়েদের সংসার ভেঙে যাচ্ছে, এখন কিন্তু একটা সংসার তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে, অকারণে অযাচিতভাবেই কে প্রবেশ করছে। আসলে পুরুষ মানুষের মন এটা বোঝা বড় দায়। আমি আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারবো না যে তার মন মানসিকতা সবসময় থাকবে। নিজের উপরেই নিজের কন্ট্রোল নেই, গ্যারান্টি নেই, আমি অন্যজনের উপরে কীভাবে গ্যারান্টি দিতে পারি? তবে সংসারটা যেন সুখে শান্তিতে থাকে, কোনো অযাচিতভাবে কেউ যেন প্রবেশ করতে না পারে, আমরা যদি একটু চোখ কান খোলা রাখি তাহলে কিন্তু অনেকটাই এই সমস্যা থেকে আমরা বাঁচতে পারি, আমাদের সংসারটাকে রক্ষা করতে পারি। গতকালকের এই বাস্তব কাহিনীটা তুলে ধরার পরে আমারই অনেক রিলেটিভ আছে যা কিনা তারা সামনে আসবে না, তাদের নাম আমি প্রকাশ করতে পারবো না, কিন্তু তারা বলেছে যে তুমি কিন্তু আমার ঘটনাটা শেয়ার করতে পারো, এতে করে অনেকের কিন্তু উপকার হবে, অনেকেই সচেতন হয়ে যাবে। তো চিন্তা করছি এখন থেকে আমি কিছু কিছু আর কি বাস্তব হিস্ট্রি প্রচার করব। আশা করছি অনেক আপুদের উপকার হবে, অনেকের সংসারটা কিন্তু বেঁচে যাবে। তো এবার আসি ভিডিও রিলেটেড কথা বলতে। ভিডিওতে দেখতেই পেলাম সকালবেলা নাস্তা খেয়েছি, এরপরে ঘরের কাজকর্ম টুকিটাকি গুছিয়ে নিয়েছি। সবসময় আসলে কাজ দেখানো সম্ভব না। এরপরে যে আমার বর বাজার এনেছিল সেগুলো একটু গুছিয়ে নিলাম। অনেক দিন ধরে ইচ্ছে করছিল ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো, তো ওকে বলেছিলাম ডাটা যেন নিয়ে আসে আর সাথে তার পছন্দ মতো যেন সবজি আনে। আর এনেছে আম। আম কিন্তু দুদিন আগেও আমি আনিয়েছি, আমি বলেছিলাম 10 কেজি আম আনবা, 10 কেজি আমের আচার করবো। তো আজকে যখন আম এনেছে তখন তো দেখে আমার রাগ উঠে গেছে। তো ওকে যে আমি ডাইরেক্ট জিজ্ঞেস করলাম তুমি না আম এর আগে আনছো, তাহলে এখন আবার কেন আম আনলা? আমাকে কি বললো জানো, বলে তুমি না বলছো 10 কেজি আনার জন্য? আমি বললাম হ্যাঁ 10 কেজি আম, সেখানে তো 10 কেজি আম আনছো। বলে না 10 কেজি আনি নাই, ওখানে 7 কেজি আম ছিল, এখন এখানে আনছি আরও 2.5 কেজি। তো আমি বললাম ও আচ্ছা, তাহলে আর হাফ কেজি আম কেন কম আনলা? তো বলে কি এই হাফ কেজি আমের সাথে আবার আম আনবো, এই কারণে কম আনছি। আর কথা বলে লাভ নেই, যখন আনতে থাকবে একটা জিনিস তখন আনবেই। আর এই যে দেখো আমি ডাটাগুলো কিন্তু কেটে নিয়েছি, আর এই প্রথমবার আমি ডাটা শাক নিয়েছি, চিন্তা করছি ডাটা শাকটা রান্না করব। একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, জানি না খেতে কি আর কি কেমন হবে। এই প্রথমবার আমি ডাটার সাথে ডাটাও তো নিচ্ছি, সাথে শাকও নিচ্ছি। আর আমি ইলিশ মাছ কেটে নিয়েছি, তারপর হচ্ছে মুরগিটাকে কেটে নিয়েছি। মুরগি রান্না করছি মেয়েদের জন্য, কারণ তারা তো আবার মাছ খেতে চাইবে না। আর ইলিশ মাছের মধ্যে কিন্তু আমি একটু বেশি করে লবণ মাখিয়েছি। সাথে হচ্ছে যে আজকে বড় একটা কাতলা মাছ এনেছে, সে কাতলা মাছের পেটিটা রান্না করব। পেটি খেতে আমার কাছে খুব ভালো লাগে, এ কারণে আমার হাজব্যান্ড যদি দেখে পেটিটা একদম সাদা ধবধবে হয়, সেক্ষেত্রে পেটি নিয়ে আসে। এটা খেতে যে কি ভালো লাগে আমার কাছে। অনেকে তো পেটিকে বলে তেল পটকা, তবে আমরা বলি মাছের পেটি। মাছের পেটিটা কিন্তু বেগুন দিয়েও রান্না করা যায়, কিন্তু আজকে আমি শুধু শুধুই ভুনা করব। মাছগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু এই যে ইলিশ মাছ নামিয়ে রান্না করলাম। আমার কাছে তো তরকারিটা দারুণ লাগছে, আশা করছি খেতেও ভালো লাগবে। তো নামানোর আগে আমি এখন একটু একদম ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিব। ইলিশ মাছ ডাটা দিয়ে ধনে পাতার তরকারি খেতে যে কি ভালো লাগে, যারা খাও তারা তো জানোই। তবে আমি রান্না করতে এসে যেটা দেখলাম, ডাটা তরকারিতে কিন্তু লবণের পরিমাণটা বেশি লাগে। ইলিশ মাছে কিন্তু সচরাচর সব মাছের চাইতেই লবণ একটু বেশি দিতে হয়, নয়তো মাছের গায়ে ঢোকে না। আর ডাটার মধ্যেও দেখলাম আমি একদম পরপর দুবার লবণ দিয়েছি, তারপরেও দেখলাম লবণের পরিমাণ কম, লাস্টে আবার একটু লবণ দিয়েছি। আর এই যে মেয়েদের জন্য মুরগির মাংস রান্না করেছি, মুরগির মাংসটা একদম ভোনা ভোনা করেছি, কোনো আলু দেইনি, আলু ছাড়াই আজকে রান্না করলাম। আর রান্না করেছি এই যে তোমাদের দেখাচ্ছি ডাটা শাক। মাশাআল্লাহ, দেখো কালারটা কত সুন্দর আসছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা মজা হয়েছে। ডাটা শাকের সাথে কিন্তু আমি ছোট সাইজের দুইটা আলু দিয়ে দিয়েছি, চটকে দিয়েছি সেদ্ধ করা আলু। আমার কাছে কেন যেন মনে হচ্ছিল ডাটা শাকটা কেমন লাগবে জানি না, তবে ছোট ছোট ডাটা শাক তো খেতে ভালো লাগে, এটা আমরা জানি। কিন্তু বিশ্বাস করো, এই মানে একটু আলু দেওয়ার কারণে এত বড় বড় ডাটা শাক যে খেতে এত মজা হবে আমি কখনো কল্পনা করিনি। আমি কিন্তু ছোট ডাটা শাক খেয়েছি, কিন্তু কখনো এত মজা লাগেনি। আজকের শাকটা আমার কাছে যতটা ভালো লেগেছে। আর ফ্রিজে আম ডাল ছিল, একটুখানি গরম করে নিয়েছি। এই যে দেখো আমার রান্নাবাড়া একদম কমপ্লিট। এই হচ্ছে আমার তেল পটকা। আমি কিন্তু সবগুলো খাবার টেবিলে দিয়ে দিয়েছি, আর আমার বড় খেতে চলে আসছে। তো আমি কিন্তু ইলিশ মাছের একটা লেজ রেখে দিয়েছি, সেটা এখন ভেজে আমি খাবো। আসলে লেজটা খাওয়া হয় না, এ কারণে দেখা যায় আমি কখনো লেজের ভর্তা করি বা কখনো শুধু লেজ ভেজে আর কি ভাত খেয়ে নিই। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরপর মাগরিবের পরে আসছি টাউন হল বাজারে আমাদের দোকান। আমাদের কিন্তু দুইটা দোকান, একটা হচ্ছে স্টেশনারি, এখানে ফোন ফ্যাক্স সবই হয়, কম্পিউটারের যত রকম কাজকর্ম আছে, আরেকটা হচ্ছে হার্ডওয়্যারের। তো কম্পিউটারের দোকানে আসি, কেন আসি সেটা বলছি। আমার আর কি মোবাইলে ব্যালেন্স করতে হবে, আমার বর গেছে আবার ঢাকার বাইরে আজকে। তো তাকে বারবার বলেছিলাম আমার মোবাইলে যেন ব্যালেন্স দিয়ে যায়, কিন্তু সে ভুলে গেছে। এই কারণে দোকানে আসলাম। তাসনিমকে নিয়ে আসছি, নাফি বাসায় ঘুমাচ্ছে। দেখা যায় আমাদের একটু ঘোরাফেরাও হয়ে গেল, আবার কাজও হয়ে গেল। আমাদের দোকানের আশেপাশে কিন্তু অনেক স্ট্রিট Food বিক্রি করে, সেখান থেকে রাজকচুরি এনেছি। আর রাজকচুরি নিয়ে ডাইরেক্ট আমার বড় বোনের বাসায় আসছি, আপা আসতে বলেছিল। আপার বাসায় এসে দেখি যে নাফিও চলে আসছে, তো ভালোই হয়েছে। হয়তো আবার নাফি না থাকলে খেতে ভালো লাগতো না। আমার কাছে রাজকচুরিটা খেতে দারুণ লাগে। এটার ভিতরে অনেক ধরনের বাদাম দেয়, তারপর চাটনি দেয়, সাথে আছে দই, এরপর ঝুরি ভাজা। আর এই যে দেখো তাসনিম এসে তো অ্যালিকে নিয়ে পড়ে গেছে, মানে অ্যালিকে নিয়ে যে কী করবে তাসনিমের অত্যাচারে বেচারি এলি দেখা যায় এক জায়গায় আর কি লুকায় যায়, ওদের কাছে আসতে চায় না, কারণ ওরা চটকাতে থাকে। আর আমি আসলে কোলে নিতে পারি না, আমার একটু ভয় লাগে, কোলে নিতে গেলেই ও খামচি মারে। আর নাফি তাসনিম তো খামচি খেয়েও ওকে কোলে নিবে। তো এই যে নাফি সার্ভ করে দিচ্ছে আর আমরা এখন খাবো, সাথে একটু সস দিয়ে দিলাম। ভীষণ মজা, ভীষণ টেস্টি, আমার কাছে খুব ভালো লাগে এই রাজকচুরিটা। তো একটা জিনিস দেখো সবাই মিলে খাচ্ছি, আসলে যে কোনো জিনিস বলো অল্প হোক আর বেশি হোক সবাই মিলে খেলে আর কি ভালো লাগে বেশি সে জিনিসটা খেতে। সুজানাকেও ডাকছি, মানে আমার ভাগ্নেকে, ও যে এসে খাওয়ার জন্য, কিন্তু আমি যে ভিডিও অন করেছি তাই সে ভিডিওর সামনে আসবে না, ভিডিও দেখেই কিন্তু লাফ মেরে চলে গেছে। পরে আমি বললাম ঠিক আছে আয়, ভিডিও করবো না, তোকে ভিডিও ছাড়াই দেখাবো, এসে খা। তারপরে যে দেখো যে খাচ্ছে, তারপর কিন্তু আমি লুকাই লুকাই একটু একটু করে ভিডিও করছি। তো বন্ধুরা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে ভিডিওতে লাইক দিও, আর তোমরা সুন্দর সুন্দর এভাবে কমেন্ট করো, কারণ তোমাদের সুন্দর একটি কমেন্ট আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেও। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।